R T R R T R R T R R T R R T R ভাই, এই যে আরটিআর, এই যে আরটিআর, এই যে আরটিআর, ভাই আরটিআর দেখেন মাত্র পাঁচচল্লিশে আরটিআর বাইক গ্যালারিতে। এই যে এটা নেন, এটা নেন, এটা নেন, যেটা নেন মাত্র পঁচাত্তরে এই বাইকটা ডাবল ডিস্কের ভাই জি, শুধু পঁচাত্তরে ভাই।
পঁচাত্তরে ভাই কিছু কমাই দেন, কিছু কমাই দেন ভাই।
এই হ্যাঁ ভাই, ভাই চলে না ভাই পঁচাত্তরে?
না না ভাই, চলে না ভাই।
আরে ভাই আজকে চলবে ভাই, দৌড়াবে তাহলে সত্তরে তো দৌড়াবে ভাই, সত্তরে ভাই।
সত্তরে ভাই আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন ভাই।
ভাই ভাই আরো কমানো ভাই অসম্ভব ভাই, যান আজকে আরো দুই হাজার স্যার, অনলি আটষট্টিতে ভাই।
ভাই আশিটিতে পঁয়ষট্টিতে ভালো লাগছে।
ভাই পঁয়ষট্টিতে চলবে, নেন ভাই পঁয়ষট্টিতে দিয়ে দেন, শুধু পঁয়ষট্টি ডাবল ডিস্ক ডিজিটাল নাম লিফান কেপিআর ফেজার ভাই, এটা সত্তর হাজার, এটা ভাই এটিতে কিন্তু কম পারবো না ভাই, রিকোয়েস্ট সত্তর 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 ভাই, এগুলো তো কম হবে না ভাই, না না ভাই কম কিন্তু চাই না ভাই, আগেই বলতেছি ভাই, এগুলো সত্তর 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 ভাই, তিন তিনটা বাইক সত্তর করে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তিন তিনটে বাইক সত্তর সত্তর, ওকে। তিন তিনটে বাইক সত্তর করে।
এখানে Pulsar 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 Pulsar, এই যে পালসার, এই যে পালসার মাত্র আটচল্লিশে পালসার। এই যে আর কেস, এই আর কেসটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অফার মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর কেস পাঁচচল্লিশ হাজার, আর কেস পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, যেটা নেন পাঁচচল্লিশ হাজার টাকা করে, মাত্র অষ্টাশি হাজার, মাত্র অষ্টাশি হাজার। রাইডারও অষ্টাশি হাজার, ফোর বি অষ্টাশি হাজার, এই যে এটা অষ্টাশি হাজার, এটা অষ্টাশি হাজার। এখানে আছে বোল্ট বাইক সত্তর হাজার, সত্তর হাজার, লঞ্চিন অনলি সত্তর হাজার টাকা। এইখানে দেখেন আর ওয়ান ফাইভ মড করা এই বাইকটা কত স্ট্রং, কত সুন্দর এই বাইকটা, মাত্র আশি হাজার টাকা, শুধু আশি আশি হাজার টাকা ভাই।
এটা কি ভাই কমাই দেন, ভালো লাগে না ভাই, ভালো লাগে না, কমাই দেন।
ভাই আশি হাজার টাকায় এই বাইকটা ভাই, আজকের দামা কভার রেট যান, যেহেতু কম চাইছেন অনলি সত্তরে, অনলি সত্তরে, সত্তরে ভাই, সত্তরে চলে ভাই।
কত? সত্তরে ভাই আর কমাই দেন ভাই, আর কমাই দেন ভাই, বিয়ের জন্য কমাই দেন।
আইটু কমাই দেবো ভাই, আইটু কমাই দিলে ভাই লাভ থাকবো না তো ভাই।
হ্যাঁ ভাই দেন না ভাই, আপনি পারবেন ভাই, দেন।
আরে ভাই সত্তর না, আজকে অনলি দামা কভারের একদম যান, মুখটা বাড়িতে পঞ্চান্ন, পঞ্চান্নতে দিতে, শুধু পঞ্চান্নতে, শুধু পঞ্চান্নতে।
পঞ্চান্নতে এত বড় একটি বাইক পঞ্চান্ন, ডাবল ডিস্ক তারপর আবার
গাড়িটার লুকটা দেখেন, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্কের এই গাড়িটা, হ্যাঁ শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
শুধু পঞ্চান্ন আজকে। ও রে
এই এই বাইকটা দেখেন, এই যে এই বাইকটা, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি নব্বই হাজার টাকা, এস এফ, এটা হচ্ছে ম্যাক্সেট এস এফ বানানো নব্বই হাজার টাকা।
কত? এস এফ মানে মোট করা। আচ্ছা এটা প্রাইসটা একটু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই প্রাইস এটা কত দিচ্ছিলাম জান, এটা এটা সত্তর হাজার টাকা দেন, সত্তর হয় না ভাই?
ভাই দেন না ভাই, দেন দেন। এটা পঞ্চান্ন হাজার টাকায়। সত্তরে ভাই হয় না, হয় না ভাই, কিছু কমাই দেন, আরো কমাই দেন।
ভাই দুইটা মিলাই দিতাম, দুইটা মিলাই দেবো নাকি?
দেন ভাই, মিলাই দেন, দিলে তো ভালোই হয়।
অনলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া আজকে, ওকে।
জি হোল্ড করেন একটু, হোল্ড করেন একটু সাদ্দাম ভাই। এটা পঞ্চান্ন হাজার টাকা, আর এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা ভাইয়া, সত্তর হাজার টাকা।
আরে ভাই দেন না, সমান সমান করে দেন আজকে দুটির বাইক দেন আজকে সমান করে
দুইটা বাইকে সমান সমান করে দিব, যান পঞ্চান্ন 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 পঞ্চান্ন, দুইটাই সমান সমান দিয়ে দিলাম যান ভাই।
পঞ্চান্ন পঞ্চান্ন করে। আচ্ছা এটা কত?
এখানে লঞ্চিং জিপি ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আশি হাজার টাকায় ভাই, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি ভাই যান, তিনটাই সমান সমান, পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
ভাই কিছু কমাই দেন ভাই। মানে তিন তিনটি বাইক আজকে পঞ্চান্ন পঞ্চান্ন করে।
জি ভাই।
ও রে ভাই, এখানে পালসার আছে, সেটা কত রাখছেন ভাই?
ভাই পালসার এ এস এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকা। আজকে নব্বই না, সত্তরে দিয়ে দিলাম এ এসটা, সত্তর না আজকে পঁয়ষট্টিতে।
নব্বই হাজার টাকায়? সত্তরে?
নেন না ভাই সাইডে নেন, যান সাইডে দিয়ে দিলাম যান।
ভাই আর সাইডে সাইডে ভাই আজকে। ও রে ভাই, এটা কি দেখতে পাচ্ছি? আর ভাই ভার্সন টু, এটা কত রাখছেন?
ভাই আর ওয়ান ফাইভ ভার্সন মোড করা এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া, পঞ্চান্ন, শুধু শুধু পঞ্চান্ন হাজার টাকা ভাই।
কত? পঞ্চান্নতে? ভাই এটা তো কম বড় প্রাইস, কমাই দেন আর কিছু ভালো লাগে না ভাই।
পঞ্চান্নর পরে তার কমানো যাচ্ছে না রে ভাই। ভাই
ভাই দেন না ভাই, আপনি পারবেন ভাই, দিবেন, আপনি পারবেন ভাই, দেন।
যান আজকে পার মধ্যেও তো বলতেছেন, তাহলে একবারে পঞ্চাশ বরাবর ভাই, এরকম হবে না ভাই, এরকম হবে না ভাইয়া।
জি পঞ্চাশ একবার বরাবর, ইয়ার কম হবে না ভাই?
না যান আজকে আজকে পঁয়তাল্লিশ, চল্লিশে দিয়ে দিলাম যান, চল্লিশে ভাই, ডিজিটাল নাম্বার জি, চল্লিশ হাজার টাকায় ভাই।
দেন না ভাই, দেন না ভাই একটু। চল্লিশে? চল্লিশে এত বড় একটি বাইক?
Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido, Roadmaster Rapido ভাই যেটাই নেন পাঁচটা রোডমাস্টার রেপিডো আছে। সম্রাট বাইক গ্যালারি থেকে রোডমাস্টার রেপিডো বাইকগুলো নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি?
চারটা লাল কালার, একটা ব্লু কালার।
ভাই এটাতে কিছু কমাই দেন না ভাই, ব্লু কালারটা এটা কমাই দেন।
ব্লু কালার দেখে কমাই দেবো, এটা কোনো হইলো দুর্নীতি করলেন নাম নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই
লাল কালার দি লাল কালার, যান লাল কালার পঁয়ষট্টি, এটা সাইডে দিয়ে দিলাম যান, ষাট হাজার টাকা দিয়ে ষাট হাজার টাকা দিয়ে দিলাম জি।
সাইডে? এই তো ঠিক আছে, ষাট হাজার টাকা ব্লু কালারটা।
ম্যাক্স জেড, ম্যাক্স জেড এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা।
কত এটা? এন্ট্রি মাথা লাগানো। পাঁচচল্লিশে? চল্লিশে আজকে?
এই যে কি কেপি, কেপিটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি লাল পাখি কেপি পঞ্চাশ
ভাই প্লাটিনা, প্লাটিনাও পঞ্চাশ হাজার টাকা জান, প্লাটিনা পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে, শুধুমাত্র পাঁচচল্লিশ হাজার প্লাটিনা।
পারি না? মাইলেজ রাজা প্লাটিনা মাত্র পাঁচচল্লিশে,
ডিসকভার এই বাইকটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, ডিসকভার এটাও পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশে, ঠিক আছে।
জি। মাহিন্দ্রা বাইক আছে পনেরো হাজার, মাহিন্দ্রা আরও একটা আছে, সরি এটা আছে টিভিএস বাইক পনেরো হাজার, মাহিন্দ্রা পনেরো, টিভিএস পনেরো। এই আমার এই বাইকটা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা জি।
শুধু বিশ হাজার টাকায়?
নাইট রাইডার ভার্সন ওয়ান দুইটা জোড়া বাইক অনলি পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ভাইয়া জি, পাঁচচল্লিশে Knight Rider version two, version one দেড়শো সিসি ভাই, খালি কম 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 জান আজকে চল্লিশ করে দিবেন, চল্লিশ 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 চল্লিশ।
জোড়া কত রাখছেন? পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। ভাই কিছু কমান যেত না দুইটা? ভাই দেন না চল্লিশ করে? আচ্ছা ঠিক আছে।
ম্যাক্স জেট, ম্যাক্স জেট পেয়ে যাবেন এটা পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার, দুইটাই নাম্বার করা পঞ্চাশ পঞ্চাশ, এটা অন টেস্ট, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার, সরি এটা অন টেস্ট, এটা এটা আজকে পঁয়তাল্লিশ যান, অন টেস্ট মানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার করা পঞ্চাশ হাজার, এটা চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশে ব্ল্যাক কালারটা পঁয়তাল্লিশ।
ভাই এখানে টার্বো আছে, এটা পেয়ে যাবেন নাম্বার করা পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর কত রাখছেন? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়?
নাইট রাইডার ভার্সন টু সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায় আজকে।
কত ভাই? দেন কমাই দেন, এটা কমাই দেন।
ডাবল ডিস্ক বা ডাবল ডিস্ক তো যান সত্তর হাজার, পঁয়ষট্টিতে দেন, দিয়ে দিলাম পঁয়ষট্টিতে ভাই।
ডাবল ডিস্ক ভার্সন টু বুঝতে পারছি, কমাই দেন ভাই, আপনি পারবেন। পঁয়ষট্টিতে? ঠিক আছে।
নাইট রাইডার ভার্সন টু এটা মোট করা, এটার দাম একটু বেশি, এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা ভাই, দাম বেশি তাই দাম দাম আরো কমাই দিব আজকে ষাট হাজার টাকা দিয়ে দিলাম একবারে, শুধু ষাট হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়? ষাট হাজার টাকায় নাইট রাইডার ভার্সন টু।
নাইট রাইডার ভার্সন টু আরেকটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার, এটা অনলি পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি?
এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাইক নাইট রাইডার ভার্সন টু সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু ষাট পঁয়ষট্টি পাবেন।
পঁয়ষট্টি মেলা জমাই দিচ্ছেন আজকে। ছয় ছয়টা বাইক।
লনসিন এই বাইকটা সিআর থ্রি অনেক স্ট্রং ডাবল ডিস্কের এই বাইকটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
কত? সত্তর হাজার টাকায়
ভাই এটা কম হবে না, কম বললেও দিব না ভাই। এটাও সত্তর হাজার টাকা বোল্ট বাইক, বোল্ট সত্তর হাজার, এটাও সত্তর হাজার টাকা ভাই।
বোল্ট সত্তর, জোড়া সত্তর সত্তর।
জি সত্তর। ভাই দেখেন এপ্রিলিয়া বাইক, ভাই এপ্রিলিয়া বাইক পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আজকের অফার, পঁয়তাল্লিশ হাজার টাকা এপ্রিলিয়া ভাই।
এপ্রিলিয়া পঁয়তাল্লিশ হাজার টাকায়। কিছু স্যাক্রিফাইস করেন না ভাই, দেন না কিছু কমায়।
ভাই এটা বিয়াল্লিশ হাজার টাকা জান দিয়ে দিলাম, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, শুধু ষাট হাজার টাকায়।
এপ্রিলিয়া আরেকটা ষাট হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট ভাই, শুধু ষাট হাজার টাকা। জি ভাই এখানে ফোর বি অনলি পঁচানব্বই হাজার টাকা, ফোর বি ভাই।
ফোর বি দেখতে পাচ্ছি শুধু পঁচানব্বই হাজার টাকায়।
জি ফোর বি আরেকটা পঁচানব্বই ভাই, যান আজকে পঁচানব্বই না নব্বই হাজার টাকা, অষ্টাশিতে দিয়ে দিলাম।
শুধু নব্বই, অষ্টআশিতে ফোর বি অ্যাকসেন্ট আজকে অষ্টআশিতে।
এই নেন অষ্টাশিতে এক্স কানেক্ট, এটা অষ্টাশি হাজার টাকা দিয়ে
আরে ভাই তিন তিনটা ফোর বি অষ্টআশি অষ্টআশি।
ভাই। এটা পেয়ে যাবেন এক লক্ষ পনেরো, এক লাখ দশ, এক লাখ পাঁচে।
এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ পাঁচে,
জি এই যে দেখেন জিক্সার আছে অনলি অষ্টাশি হাজার, জিক্সার আছে অষ্টাশি হাজার, কালো না ব্লু, কালো না ব্লু দুইটাই অষ্টাশি অষ্টাশি।
অষ্টআশি অষ্টআশি। যাদের এলাকায় নিতে পারবেন।
ভাই রাইডার আছে অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার।
শুধু অষ্টআশিতে রাইডার,
জি এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
আজকে দামাকা অফার আর ওয়ান ফাইভ ভাই, এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা দিয়ে দিলাম, ষাট হাজার দিয়ে দিলাম।
ষাট হাজার টাকা দিলেন আজকে ধামাকা।
জি ভাই সি আর জেড ভাই, এটার মাথা লাগাই দেওয়া হবে, বাইজর টার্কি ট্যাঙ্কির মুখ সুখ লাগাই দেওয়া, সব লাগাই দেওয়া হবে, মাত্র ধামাকা অফারের অনলি ষাট হাজার টাকা আজকে, শুধু ষাট হাজার টাকা।
ওকে, কত রাখছেন প্রাইস? শুধু ষাট হাজার টাকায়।
জি জিক্সার এক লক্ষ দশ হাজার টাকা ভাইয়া, এক লাখ দশ double disc, double disc first party.
ওকে, জিক্সার দেখতে পাচ্ছি, এটা কত? এক লক্ষ দশ হাজার টাকায় Double disc,
C R F এই গাড়িটা যাদের হাইট ছোট, গাড়িটার কন্ডিশনটা দেখান, বা হাইট কম তারা এই গাড়িটা নিতে পারেন। তাছাড়া এই গাড়িটা সবাই চালাতে পারবে, কন্ডিশন খুবই ভালো, দাম মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা আজকে দিয়ে দেন, ষাট হাজার টাকা ডাবল ডিস্ক বুকিং হয়ে গেছে।
পঁয়ষট্টি হাজার টাকায় ষাটে দিলেন আজকে। ঠিক আছে। স্ট্রাইকার বুকিং লিভু পঁয়ষট্টিতে,
লিবু পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি লিবু। টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও পঁয়ষট্টি।
এই যে এইখানে দেখেন এই আর কে এস পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার, এটা পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ।
ওকে, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
ভাই এখানে আরেকটা আর কেস আছে, এটা পঁয়তাল্লিশ হাজার, এখানে আরেকটা আছে পঁয়তাল্লিশ হাজার, এখানে আরেকটা আছে পঁয়তাল্লিশ হাজার, এখানে আছে ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার, এখানে আরেকটা আছে পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার।
মেলা জমা দিচ্ছেন আর কেস আজকে।
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, জান শুধু পঁয়ত্রিশ আর কেস।
শুধু পঁয়ত্রিশে ব্ল্যাক কালার কেস।
জি
আর রে এদিকে গ্লামার কত ভাই?
এই গ্ল্যামারটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, গ্ল্যামার আটচল্লিশ।
আটচল্লিশে,
হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক, এটা পেয়ে যাবেন সরি সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন আঠারো মডেল অনলি পঁয়ষট্টি হাজার টাকা, আঠারো মডেল, আঠারো মডেল কিন্তু।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আঠারো মডেলের।
এই যে হাঙ্ক আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ হাঙ্ক ডাবল ডিস্ক, হাঙ্ক আরেকটা পঁয়তাল্লিশ হাজার, হাঙ্ক আরও একটা পঁয়তাল্লিশ হাজার, জোড়া হাঙ্ক পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এটা পঞ্চান্ন হাজার টাকায়। ওইটা কত?
এখানে হাঙ্ক পেয়ে যাবেন এটা চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম জান।
শুধু চল্লিশে হাং আজকে। ওকে,
ভাই এখানে পেয়ে যাবেন গ্ল্যামার বাইক ষাট হাজার টাকা, গ্ল্যামার ষাট, পঞ্চান্নতে গ্ল্যামার, পঞ্চান্নতে গ্ল্যামার, গ্ল্যামার আরেকটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
গ্লামার পঞ্চান্ন তো আজকে। এটা কত? আটচল্লিশ,
জি পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
এটাও আটচল্লিশ।
পালসার পেয়ে যাবেন একটা পঁয়ষট্টি হাজার টাকা।
লাল পাখি কত পালসার?
জি পালসার এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পঁয়ষট্টিতে, শুধু পঁচাত্তরে, সত্তরে আজকে, সত্তরে, সত্তর সত্তর,
দেখেন ঢাকা মেট্রো পঞ্চাশ সিরিয়াল ভাই, পালসার আরও একটা সত্তর হাজার টাকা, সত্তর। জি পালসার এখানে পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা।
এটাও সত্তরে,
জি এইখানে দেখেন এই পালসারটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টিতে।
এখানে এই পালসারটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় পালসার।
পালসার এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কালো কালারের কালো ইঞ্জিনের পালসার অনলি ষাট হাজার টাকা।
এটা কত? শুধু ষাট, এটাও ষাট, এটাও ষাট।
অ্যাপাচি আরটিআর পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, এত সুন্দর একটি বাইক।
পঁয়তাল্লিশ।
ওকে।
আরটিআর নেন, এই আরটিআরটা আটষট্টি হাজার টাকা।
আটষট্টিতে?
অনলি আটষট্টিতে দশ বছরের নাম্বার, অনলি আটষট্টিতে নাম্বার করা, অনলি আটষট্টি ভাই, এগুলো আটষট্টি করে।
কালার। আটষট্টি করে?
এটাও আটষট্টি হাজার।
এটাও আটষট্টি।
এটাও আটষট্টি হাজার।
পুরোই মেলা জমে গেছে আরটিআর।
এটাও আটষট্টি, যেটা নেন বা এটা পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তরে?
জি, এটা পঁচাত্তর হাজার টাকা। এই আরটিআরটা যেমন আটষট্টি হাজার টাকা।
এটাও আটষট্টি।
জি, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
ওইটা মাত্র পঁয়ষট্টি।
জি, সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। ভাই, যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। ইউটিউব চ্যানেল নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশনটা আর একবার বলে দিই, যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।